তখন ঘড়িতে বাজে ঠিক বারোটা পঁয়তাল্লিশ, আর দেখো কেমন জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের এখনও স্নান টান খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, কারণ আমি গেছিলাম একটু বাজারের কাজে, তো আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম। তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া করে স্নান টান করে এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এই রাস্তাটার জল দেখো মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। তো আমি আর আমার শাশুড়ি মা এখন যাচ্ছি আমার ননদের বাড়ি, দেখতেই পাচ্ছ। আর আমার ননদের বাড়ির পরিবেশটা কিন্তু খুব সুন্দর, গ্রাম্য পরিবেশ। তো আমরা কিন্তু সেখানেই যাচ্ছি। তো এই যে চলে এসেছি আমাদের পুচকুটাকে দেখতে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওর মামি হই। তো বিয়ে না করেই আমার ছেলে হয়ে গেছে, বুঝতে পারছো ব্যাপারটা কিন্তু কোনো কখনোই সুবিধার না। যাই হোক, এটা হচ্ছে আমার ননদের ছেলে, দেখতেই পাচ্ছ। আর এত কিউট দেখতে হয়েছে, আমি ওকে এখন আমার পুরো মায়া পড়ে গেছে বলতে পারো, আমি মানে দেখতে ইচ্ছা করে সব সময়। তো আমি আর ও এখানে এখন শুয়ে শুয়ে খেলা খেলা করছি, আর ওদিকে আমার দিদি হচ্ছে কাজ বাজ করছে, স্নান টান করছে, দেখতে পাচ্ছ। আর কি করছে দেখো।
কি করছো তুমি? খাচ্ছ? কৃষ্ণ ওদিকে তাকিয়ে আছে, এদিকে তাকাও। এই এই দেখ, এটা লাইট জ্বলছে, দেখ, তাকাবেই না, কিছু দেখছে। এই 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 যে এইদিকে এদিকে এদিকে, পছন্দ হয়েছে দিদা, দিদাকে বিয়ে করবি? এদিকে তাকাচ্ছেই না। এই দেখ।